আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel. কেমন আছেন আপনারা সবাই? আজকে বানাচ্ছি মজাদার আলুর চিপস। কোনো কর্নফ্লাওয়ার টলার কিচ্ছু লাগাইনি আজকে, রেস্টুরেন্ট স্টাইলে। দেখেন, আওয়াজ শুনলে বুঝতে পারবেন কতটা ক্রিস্পি হয়েছে। আসলে আজকে একটা মানে কি বলবো সিক্রেট জিনিস শেয়ার করি আপনাদের কাছে। এটা হচ্ছে আমি এটা হচ্ছে আমি ইয়ে করি, মানে অন্যান্য সময় বানালে আমি কর্নফ্লাওয়ার লাগাই কাঁচা আলুতেই, কিন্তু আজকে কী করছি আমি একটু সিদ্ধ করে নিছি, একটু না পুরো আলুটাই এরকম লম্বা লম্বা করে কেটে তারপরে সিদ্ধ করে নিছি। মানে এটা হাত দিয়ে ভাঙলে মনে করেন যে ভর্তা বানানো যেত এতখানি। তো ওরকম ওই পরিমাণে সিদ্ধ করে নিয়ে তারপরে ঠান্ডা করে নিছি। তারপরে তেল গরম, একেবারে গরম তেলের মধ্যে দিয়ে এই যে লাল লাল করে ভেজে নিছি। শব্দটা শুনতে পাচ্ছেন কতখানি ক্রিস্পি হয়েছে। তো এটা হচ্ছে সিক্রেট। আর বানাবো হচ্ছে এখানে মাছ, এটা ফিশ ফিঙ্গার বানাবো। দেখেন মাছের সাইজটা আমি এরকম করে কেটে ম্যারিনেট করে রাখছিলাম কালকে। এই যে এটা হচ্ছে মালাবার কি মাছ যেন একটা জানি না, যাই হোক কাটা শুধু মাঝখানের কাটাটা ছিল। তো কালকে আমি ওইটাকে ম্যারিনেট করে রাখছিলাম। ম্যারিনেট করছিলাম হচ্ছে সয়া সস, ময়দা, আর সাদা গোলমরিচ, তারপরে লাল গোল এই কালো গোলমরিচ, যেটা আমরা কালো মরিচ বলি, লাল মরিচের পাউডার দিছি, পাপরিকা পাউডার দিছি, আদা রসুন পেস্ট দিছি, এসব দিয়ে এই যে মিক্সড করে আমি এটা ম্যারিনেট করে রেখে গেছিলাম কালকে। আজকে এখন এই যে ব্রেড ক্রামস এতে কোটিং করব। ব্রেড ক্রামস আরও আছে, আগে এটা কোটিং করে এখন এই যে ফিশ ফ্রাই করব এর সাথে ওই তেলেই। আচ্ছা, যেহেতু ক্রামস দিয়ে ফ্রাই করব, যে কোনো জিনিস ক্রামস দিয়ে ফ্রাই করলে তেলটা মানে নোংরা হয়ে যায় আর কি, ঠিক আছে? তো এই জন্য আলুটা আগে ভেজে নিছি, নাহলে আবার ওই তেলটাকে ছাঁকা লাগে। এই যে এখন এইভাবে কোটিং করে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। যেহেতু তেল অনেক গরম, দেওয়ার সাথে সাথে জ্বলে যাবে, আমি এটাকে নামাইনি, একটু ঠান্ডা করে নিই, নাহলে আমার দেওয়ার সাথে সাথে উপরের অংশটা জ্বলে যাবে। আমি এখন এক হাত দিয়ে ভিডিও করতেছি আর এক হাত দিয়ে এখন সেই হাত দিয়েই মানে এক হাত দিয়ে কাজ করতেছি, সে হাত দিয়ে আবার এটা ধরা লাগলো, সমস্যা নেই, আমি পরিষ্কার করে নিবানি। দেখি বাম হাত দিয়ে বিসমিল্লাহ, এটা একটা চ্যালেঞ্জ আমার জন্য। বিসমিল্লাহ। এটা কিন্তু অনেক ধারালো, একটু এদিক ওদিক হইলে আমার হাতটা কেটে দেবে। না, আলহামদুলিল্লাহ, বিসমিল্লাহর বরকত আছে, গুণ আছে। হ্যাঁ, তো আরও ক্রামস ঢেলে নিই। তো ওদিকে তেলের টেম্পারটা একটু কমুক, আর আমি এদিকে মাছগুলো একটু কোটিং করে নিই, আর একটু মিক্সড করে করে। চাইলে অনেকে কর্নফ্লাওয়ারও দিতে পারে, যেহেতু আমি ক্রামসে কোটিং করতেছি সেহেতু আর কর্নফ্লাওয়ার দেওয়ার কোনো দরকার নেই, এতেই ক্রিস্পি হয়ে যাবে। ঠিক আছে, এই মাছের মধ্যে এর মধ্যে কোনো কাটা নেই, জাস্ট মাংসের মতো আর কি, শুধু মাঝখানে যে একটা কাটা থাকে সেই কাটাটাই ছিল, সেইটা আমি আবার আলাদা করে রাখছি। মাথা, লেজ, সেই কাটার ওখানে যে মাংস ছিল এগুলো সব আলাদা করে রাখছি, ওগুলো আমি আবার কালকে রান্না করব মালবাড়ি স্টাইলে ফিশ কারি, বুঝছেন। বাচ্চারা তো খায় না, আপাও খায় না, তো যখনই মাছ কিনি মাথা লেজ ও আমারই খাওয়া লাগে, বুঝছেন। তো যাই হোক, আমার মনে হয় আমার তেলের টেম্পারটা একটু কমে গেছে, এখন ওর মধ্যে মাছগুলো ছেড়ে দেবো আস্তে আস্তে। বিসমিল্লাহির রহমানির রহিম। কারণ ওই পরিমাণে গরম তেলের মধ্যে যদি আমি ছেড়ে দিতাম মাছগুলো তো জ্বলে যেত, ভিতরে কাঁচা থেকে যেত, তাই না? আন্দাজ তো অনেক ভালো আছে, মানে যে কয়টা কড়াইতে আটবে সে ঠিক সেই কয়টাই আমি <laughs> ম্যারিনেট করছি। হ্যাঁ, আর আরও কিছু ম্যারিনেট করি, আর ওদের ওইটা ওইদিকে হইতে লাগুক। চুলাটা আমি বন্ধ করে দিছিলাম, এখন অন করে দেবো চুলাটা একই দেবো, কারণ মাছ ঠান্ডা তো, পরে আবার তেলের যে টেম্পার ওটা কমে যাবে।
আপনাদের মনে আছে তো আমি কী কী দিয়ে ম্যারিনেট করছি? সয়া সস, লবণ দিইনি, সয়া সস দিলে লবণ দেওয়ার দরকার হয় না, যেহেতু সয়া সসে অনেক লবণ থাকে, ঠিক আছে। সয়া সস, কালো গোলমরিচ, সাদা গোলমরিচ, পাপরিকা পাউডার, না থাকলে কাশ্মীরি রেড চিলি পাউডার, আদা রসুন পেস্ট আর ময়দা। ও এই মেইন ইনগ্রিডিয়েন্টস লেবুর রস, ঠিক আছে, সেটাও দিছি প্রায় দুই টেবিল স্পুনের মতো। দিয়ে ম্যারিনেট করে রেখে দিছিলাম, কারণ কালকে আমার চলে যাওয়ার টাইম হয়ে গেছিলো। অন্তত দুই ঘন্টা ম্যারিনেট না করলে ভালো লাগে না, তো অনেকক্ষণ চব্বিশ ঘন্টা ম্যারিনেট হয়ে গেছে, বুঝছেন। ওইদিকে ওটা ভাজা চলতেছে, এটা তাড়াতাড়ি ম্যারিনেট করে রেখে তারপরে এটাকে আমি উল্টায় পাল্টায় দেবো। এটাই হবে আজকের ডিনার। এভাবে হাতে জড়ায় যায়। মাছটা ভাজা হইতে থাকুক, আমি এদিকে একটু কাজ করি। এক হাত দিয়ে এগুলো এগুলো সাবান লাগাই ধুয়ে দিছিলাম।
তাহলে সে চলে গেছে, আপনি টের পাননি।
বেলি বাজেনি তো আমি কিভাবে টের পাবো?
না, আমি দেখলাম যে আপনি হেল্প করছে, টের পাচ্ছে হেল্প করছে।
হ্যাঁ হ্যাঁ, এই যে আমি ভিডিও লম্বা হয়ে যাবে দেখে আর ভিডিও করিনি। মাছটা এই যে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিচ্ছি, মাছটা সিদ্ধ হয়ে গেছে আমি দেখছি, ঠিক আছে। এখন উঠাই নেবো, ক্রিস্পি হয়ে গেছে। এটা সস, টমেটো কেচাপ বা চিলি সস, যার যেমন মন চায় সেই জিনিস দিয়ে খেতে পারে। আবার ধনিয়া পুদিনার চাটনি হলেও অনেক মজা হয়। দেখা হবে নেক্সট ব্লগে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।